আসসালামু আলাইকুম, বার্ডস এগ্রো ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা জানেন আজকে আমি কি বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা গত ভিডিওতে দেখেছেন আমি মারিয়াম ইনকিউবেটরের কারখানায় গিয়ে সেখানে ১২০০ ডিমের ইনকিউবেটর অর্ডার দিয়ে আসছি। সেখানে আমার ইনকিউবেটরের দাম পড়েছে ৫৭,০০০ টাকা। আমি কেন এত দাম দিয়ে ১২০০ ডিমের ইনকিউবেটর কিনলাম? এমনিতে তো অন্যান্য কোম্পানির ইনকিউবেটর ২৭,০০০ বা ৩০,০০০ টাকায় এই ১২০০ ডিমের ইনকিউবেটর পাওয়া যায়। তাহলে কেন আমি এই ইনকিউবেটর ৫৭,০০০ টাকা দিয়ে কিনলাম? কি বিশেষত্ব আছে এই ইনকিউবেটরের? এই বিষয়ে আমরা বিস্তারিত এই মারিয়াম ইনকিউবেটরের মালিক রুবেল ভাইয়ের মুখ থেকে আমরা সরাসরি শুনবো। তিনি বিস্তারিত ইনকিউবেটর সম্পর্কে বলবেন।
আসসালামু আলাইকুম রুবেল ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। আমি তো আপনাদের কাছ থেকে ইনকিউবেটর নিচ্ছি বা নেব।
জি জি জি
এখন আমার ভিউয়ার্সরা তো বলবে যে বিভিন্ন জায়গায় তো কম দামে ইনকিউবেটর পাওয়া যায়, আর আপনাদের বলা যায় যে প্রায় ডাবল দাম।
জি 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 জি।
এখন কি কারণে যে আপনাদের ইনকিউবেটর আমি নিচ্ছি এত দাম হওয়া সত্ত্বেও কেন আমি নেব?
মারিয়াম ইনকিউবেটর আমরা বলে থাকি বাংলাদেশের সেরা ইনকিউবেটর। এখন সেরা হইতে গেলে কিছু স্পেসিফিক বিষয় থাকতে হবে। তার ভিতর প্রথম কথা হচ্ছে, আপনি যে সমস্ত ইনকিউবেটর গুলো দেখছেন এগুলো সাধারণত সব চায়না কন্ট্রোলার। আর চায়না কন্ট্রোলারের ইনকিউবেটর গুলোতে তাপমাত্রা, আর্দ্রতা যেটা দেখায় সেটা অ্যাকুরেটলি থাকে না। যেমন দেখেন আমাদের এই কন্ট্রোলিং সিস্টেমে এখন দেখেন টেম্পারেচার 96.26 ফারেনহাইট, সেন্টিগ্রেডে 35.76 সেন্টিগ্রেড। এইটা যদি আমরা 10টা কন্ট্রোলার একইভাবে একই জায়গায় রাখি তাহলে একই টেম্পারেচার দেখাবে এবং একই হিউমিডিটি দেখাবে। যেটা আপনি যদি চায়না কন্ট্রোলার 10টা এক জায়গায় রাখেন, 10টায় 10 রকম রিডিং দেখাবে। এটা হলো এক নাম্বার। দ্বিতীয়ত হচ্ছে humidity controlling system. Humidity controlling system আমাদের গুলোতে সম্পূর্ণ অটোমেটেড ডিস্ক সিস্টেম। এখানে দেখেন 58% হিউমিডিটি আছে, উপরে পানির ট্যাঙ্কি থাকে, যখন দরকার হয় অটোমেটিক্যালি ওইখান থেকে পানি টেনে নেয়। এখন এইখানে পানি টেনে নিয়েও আর্দ্রতা তৈরি করে। এই টেকনোলজি বাংলাদেশের কোথাও নাই। গরমকালে সাধারণ ইনকিউবেটর গুলোতে আর্দ্রতা বেড়ে যায়, এটা কমাতেই পারে না। যত ইনকিউবেটর কোম্পানি বাংলাদেশের আছে কেউ এই বিষয়ে কথাই বলে না। তো আমাদের ইনকিউবেটর গুলোতে আপনি গরমকাল শীতকাল নাই, সবসময় আপনার তাপমাত্রা আর্দ্রতা ফুললি কন্ট্রোলে থাকে। এ কারণে আপনারা পাবেন সর্বোচ্চ রেজাল্ট। আর একটা বিষয় হচ্ছে যে এইখানে যে ক্যালিব্রেশন, আপনার চেপে চেপে তাপমাত্রা আর্দ্রতা সেট করার যে বিষয়টা থাকে, বাংলাদেশে যত ইনকিউবেটর আছে আপনার যদি 100টা কোম্পানি থাকে তার 99টা কোম্পানিতে চেপে চেপে সেট করতে হয়। কিন্তু ধরেন আপনি নতুন খামারি বা আপনি পুরাতন খামারি, আপনাকে আমি যদি প্রশ্ন করি যে আপনি কত টেম্পারেচারে রাখবেন, আপনি যদি গুগলিং করেন অথবা যে কাউকে জিজ্ঞাসা করেন, কেউ কেউ আপনাকে পরামর্শ দিবে 37.5 ডিগ্রি সেন্টিগ্রেড ফারেনহাইটে রাখেন, আবার কেউ কেউ বলবে 37.7 ডিগ্রি ফারেনহাইটে রাখেন। এই যে ভ্যারিয়েশন, এটা আপনি নিজেই বুঝতে পারবেন না, তখন আপনি কনফিউজড হয়ে যাবেন। তখন কি হবে, আপনি 35 এ সেট করলেন যে কোনো কোম্পানির ইনকিউবেটর কিনলে, তখন যদি 30 7.5 এ সেট করছেন, বাচ্চা ফোটেনি, ওই কোম্পানিকে ফোন দিলে বলবে ভাই আপনার তো মনে হয় সেটিং ভুল ছিল, আপনি মনে হয় প্রথম সপ্তাহে কত রাখছিলেন, দ্বিতীয় সপ্তাহে কত রাখছিলেন, আপনি সেট করতে পারেননি। বাট মারিয়াম ইনকিউবেটর যদি আপনারা নেন, সেই ক্ষেত্রে আপনাদের এই জাতীয় কোনো ঝামেলা, প্রেশার, টেনশন, স্ট্রেস কিছু নাই। আপনাদের ইনকিউবেটর গুলোতে কি হয়, কন্ট্রোলিং সিস্টেম গুলোতে প্রোটেকশন সিস্টেম থাকে না। কোনো কারণে যদি মেইন কন্ট্রোলিং সিস্টেম হ্যাং করে, তাহলে এটা প্রিভেনশনের জন্য কোনো আলাদা কন্ট্রোলিং সিস্টেম থাকেই না, হ্যাং করে আপনার টোটাল ডিমগুলো নষ্ট হয়ে যেতে পারে। তো আমাদের ইনকিউবেটর গুলো এই ক্ষেত্রে আপনারা একেবারে সম্পূর্ণ নিরাপদ থাকবেন। কারণ হচ্ছে আমাদের মাইক্রো কন্ট্রোলিং ডিভাইসের ভিতরে একটা extra hardware software build up করা হয়েছে ওই মাইক্রো কন্ট্রোলিং ডিভাইসকে মনিটর করার জন্য, যেটাকে আমরা বলি হার্টবিট। আপনারা যদি আমাদের ইনকিউবেটর গুলো যারা ব্যবহার করেন তারা জানেন যে আমাদের প্রত্যেকটা ইনকিউবেটরের ভিতরে হার্টবিট সিস্টেম থাকে। এই হার্টবিট সিস্টেমে মানুষের যেমন হার্ট বিট দেয়, এই ইনকিউবেটর গুলোতেও থাকে। এগুলোকে কাউন্ট করার জন্য আলাদা কাউন্টার থাকে। যদি কখনো এই বিট বন্ধ হয়ে যায়, মানে ধরেন কন্ট্রোলিং সিস্টেম হ্যাং হয়ে যায়, তখন আলাদা একটা কন্ট্রোলিং সিস্টেম থাকে যে এইখানকে রিসেট করে দেয়। এই রিসেট করে দেওয়ার ফলে ইনকিউবেটরটা টোটাল আবার নতুন করে শুরু করে। ফলে কি হচ্ছে, আপনার এই যে আপনার যে হ্যাং এর যে প্রবলেম এটা থাকে না। দ্বিতীয়ত অপশন, আর একটা কন্ট্রোলিং সিস্টেম টোটালি লাগানো থাকে। যদি কখনো ওই আপনার ওই সিস্টেমটাও ফেল করে, তাহলে কি হবে, আপনার ধরেন টেম্পারেচার বেড়ে গেল বা কমে গেল, তখন আর একটা সিস্টেম থাকে, ও কি করে, আর মেইন কন্ট্রোলারকে যখন দেখে যে টেম্পারেচার লো রাখছে বা হাই করছে, তখন টোটালি ও মেইন কন্ট্রোলারকে কাট অফ করে দেয় পাওয়ার। যখন কাট অফ করে দেয় আবার পাওয়ার দেয়, ওর মেইন কন্ট্রোলার আবার নতুন করে চালু হয়। এই টেকনোলজি বাংলাদেশের কোনো ইনকিউবেটরে নাই। তো এই কারণে মারিয়াম ইনকিউবেটর আপনারা যারা ব্যবহার করছেন তারাও জানেন, আর যারা ব্যবহার করেননি তারাও জানেন যে মারিয়াম ইনকিউবেটর কেন সেরা। তো এই হচ্ছে আমাদের বিষয়। আবার আমাদের ইনকিউবেটরে আপনি জাস্ট ডিম মানে মেশিনটা নিয়ে প্লাগ দিবেন, পানি দিবেন, ডিম দিবেন, বাকি সব কাজ ইনকিউবেটর করবে, আপনার এইখানে কোনো কাজই নাই। তো সুতরাং যদি আপনারা মারিয়াম ইনকিউবেটর ব্যবহার করেন আপনারা নিশ্চিন্তে থাকবেন। তো ভাই আপনারা আর যদি কোনো কিছু জানার থাকে।
না, আপাতত এটুকুই। আমাদের ভিউয়ার্সরা অবশ্যই বুঝতে পারবে যে কেন আমরা একটু বেশি দাম দিয়ে হলেও ভালো জিনিস পাচ্ছি।
তারপর এইখানে তো ধরেন আপনি আমার কথা শুধু শুনলেন, এখানে একজন খামারি ভাইও আছে, উনিও আসছেন, হৃদয় ভাই। তো আসলে হৃদয় ভাইয়ের কাছ থেকেই আমরা শুনি। আসলে হৃদয় ভাই আমাদের সাথে কাজ করতেছে প্রায় 5 বছর। 5 বছর উনি প্রথমে আমাদের একটা ছোট্ট একটা ইনকিউবেটর দিয়ে শুরু করছিল। হৃদয় ভাই ভালো আছেন না? হৃদয় ভাই আসছে আর কি ফার্মে, ভালো সময় আসছে।
ভাই।
জি ভালো আছি।
হ্যাঁ,
তো হৃদয় ভাই আপনি তো নিজে ব্যবহার করতেছেন মারিয়াম ইনকিউবেটর, তো আপনি একটু বলেন যে আসলে আমাদের ইনকিউবেটরের সুবিধাগুলো কি?
এইগুলো আপনি যেটা একটু আগে বলছিলেন, অন্য মেশিন থেকে যে সুবিধা আছে, অন্য মেশিন যে সমস্যাগুলো হয়, এই মেশিনে সেই সমস্যাগুলো আলহামদুলিল্লাহ নাই। আর এটা ধরেন আমি তো আগে পরেই বলছি, চোখ বন্ধ করে অন্ধ লোক হলেও এটা ব্যবহার করতে পারবে। কারণ খালি সুইচ দেবে, ওই দিন বাচ্চা ফুটবে, বাচ্চা নিয়ে সে মানে বের করে ফেলাবে এবং বিক্রি করলে বিক্রি করবে বা মাংস করলে মাংস করতে পারবে। এই মেশিনটা আপনার ওই প্লাগ দেবে আর পানি দেবে, একটু খালি রাখবে, আর দিন তো টাইম তো মতো ডিম দিতে হবে, এমনি হ্যাচিং করতে হবে। আর এটা মেশিনটা ভালো না হলে আমি তো পরেও ভিডিও আছে, আমি তিনবার করলাম, মেশিন তিনটা আছে আমার, 1200 আছে, 2400 আছে, 5000ও আছে।
ইনকিউবেটর নিয়ে। কত কত ডিমের মেশিন আপনার? 1200, 2400, 5000, স্টেপ বাই স্টেপ।
5000 যদি ভালো না হতো আমি এসব বাইক তো পাঁচটা আমি মানে তিনটা ব্যবহার করতাম না সব 5 বছর।
জি জি জি,
আর এই মেশিনটা ভালোই না তো আমি তো 5 বছরের মধ্যে আমি এই ভালো মন্দ খারাপ দিক বুঝে যেতাম।
সবই যেতেন।
অনেক কোম্পানি আছে, ওদেরকে আমি ব্যবহার করে ট্রাই করতে পারতাম, ভালো বলে তো অন্য কোম্পানি ট্রাই করা দরকার হয়নি।
তো আসলে বন্ধুরা, যদি আপনাদের আরো কোনো কিছু জানার থাকে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, অথবা আমাদের চ্যানেল আছে মারিয়াম ইনকিউবেটর নামে, আপনারা মারিয়াম ইনকিউবেটর আমাদের মেসেজ করতে পারেন, অথবা ভাইয়ের সাথে যোগাযোগ করলে বা ডিসক্রিপশনে ভাই নাম্বারও দিয়ে দিবে, ওখানে নাম্বারে ফোন দিলে আমাদের ইনকিউবেটর সম্পর্কে আরো যদি আপনাদের কোনো তথ্য জানার থাকে তাহলে জানতে পারবেন।
আমরা এতক্ষণ ইনকিউবেটর সম্পর্কে রুবেল ভাইয়ের মুখ থেকে বিস্তারিত শুনলাম। আমার এত দাম দিয়ে এই ইনকিউবেটর কেনার মূল উদ্দেশ্য হলো এটাই, যাতে আমি যদি ডিম ফোটাই সেখান থেকে সর্বোচ্চ রেজাল্ট পাই। আমি শুধু এই ইনকিউবেটরের মালিকের কথার উপর ভিত্তি করে ইনকিউবেটর কিনিনি, হৃদয় ভাই নিজে এই ইনকিউবেটর 5 বছর যাবত ইউজ করতেছে এবং একটার পর একটা সেই কোম্পানির ইনকিউবেটরই কিনতেছে যখন প্রয়োজন হচ্ছে। আমার সম্পর্ক মূলত হৃদয় ভাইয়ের সাথেই, তার মাধ্যমেই আমার জানা। আমার তার সাথে যখন থেকে সম্পর্ক তখন থেকেই আমি জানি তিনি মারিয়াম ইনকিউবেটর ইউজ করেন এবং সর্বোচ্চ লেভেলের রেজাল্ট পান। তবে এই ভিডিওতে মারিয়াম ইনকিউবেটর নিয়ে আমার পার্সোনাল কোনো অভিজ্ঞতা আমি শেয়ার করিনি, কারণ এটা আমি ইউজ করিনি এখনও। যেহেতু আমি এই ইনকিউবেটর বিশ্বাসের উপর ভিত্তি করে কিনেছি, আমি এখনই আপনাদের ওরকমের ভাবে বলতে পারবো না যে একেবারে আমি 100% শিওর এই ব্যাপারে। তবে আশা করা যায়, কারণ না হলে তো আমি এত টাকা খরচ করতাম না এখানে। তবে আমি ইনকিউবেটর হাতে পাওয়ার পর আমি ইনকিউবেটরটা ব্যবহার করে সেই ব্যবহারের অভিজ্ঞতা, পার্সেন্টেজ কেমন কি ভালো, তাদের কথা কাজে কতটা মিল, সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব ইনশাল্লাহ। ধাপে ধাপে বিভিন্ন ভিডিও দেওয়া হবে। আমি ইনকিউবেটর হাতে পেলাম, তারপর ডিম বসালাম, ডিম থেকে কেমন বাচ্চা ফুটলো, সব কিছু আমার এই চ্যানেলে আস্তে আস্তে দেওয়া হবে। আপনারা এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং আপনারা চাইলে শেয়ারও করতে পারেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।